এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতবর্ষ কি করতে পারে? কারণ আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী ভারতবর্ষকে শেখ হাসিনাকে ফেরত দিতেই হবে। সালটা দু হাজার চব্বিশ, বাংলাদেশে দেখা দেয় এক ভয়ানক গণ অভ্যুত্থান, যার ফলে পতনের মুখে পড়ে তৎকালীন বাংলাদেশ সরকার, শেখ হাসিনার সরকার। আর এটা ছিল প্রথমবার যে দক্ষিণ এশিয়ার এই ছোট্ট দেশ বাংলাদেশ গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন নিশ্চিত করে এবং তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি সেই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। পরিস্থিতি এতটাই ভয়ানক হয় যে শেখ হাসিনা তখন ভারতবর্ষে এসে রাজনৈতিক আশ্রয় নেন। আজ এক বছরের বেশি সময় অতিক্রান্ত, পরিস্থিতি এখন আরও জটিল। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী গণহত্যা এবং বিদ্রোহ দমনের ব্যর্থতার নিরিখে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দিয়েছে। তো সমস্যা হলো শেখ হাসিনা এখন ভারতবর্ষের কাছে রাজনৈতিক আশ্রয়ে আশ্রিত। এই পরিস্থিতিতে গত বছরই কিন্তু বাংলাদেশ ভারত সরকারকে একটি নোট পাঠিয়েছিল অবিলম্বে যাতে শেখ হাসিনাকে ভারতবর্ষ থেকে বাংলাদেশে হস্তান্তর করা হয়। কারণ দু হাজার তেরো সালে শেখ হাসিনা এবং ভারতবর্ষের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত ছিল, এক্সট্রাডিকশন চুক্তি, এবং সেই চুক্তি অনুযায়ী ভারত এবং বাংলাদেশ নিজেদের মধ্যে অপরাধী বিনিময় করতে পারবে। আর সেই সময় ভারত সরকার আনুষ্ঠানিকভাবে সেই চিঠিটির কিন্তু প্রাপ্তি স্বীকার করে। প্রাপ্তি স্বীকার করলেও ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে কিন্তু কোনো অ্যাকশন নেয়নি, কারণ ভারতবর্ষ মনে করে শেখ হাসিনার বিরুদ্ধে যেটা ঘটছে সেটা কিন্তু রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার একটা রূপ। কারণ বাংলাদেশে যখন থেকে কিন্তু অভ্যুত্থান ঘটেছে তারপরে সেখানে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং তার নেতৃত্বে রয়েছেন মোহাম্মদ ইউনূস। কিন্তু তারপর থেকে বাংলাদেশের রাজনীতিক যে গতি প্রকৃতি সেটা মোটেও কিন্তু একটা গণতান্ত্রিক পথে যাচ্ছে বলে ভারতবর্ষ মনে করছে না। যদিও ভারতবর্ষ তার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে একটা বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবেই বিচার করে থাকে, কিন্তু সাম্প্রতিককালে বাংলাদেশের যে সমস্ত মন্তব্যগুলো রয়েছে বা বাংলাদেশের যে কার্যকলাপগুলো রয়েছে তাতে কিছুটা হলেও ভারতবর্ষ কিন্তু ক্ষুব্ধ রয়েছে। যদিও সেই ট্রাইব্যুনাল থেকে মৃত্যুদণ্ডের সাজাই আসবে এটা কিন্তু একরকম নিশ্চিতই ছিল, কারণ কিছুদিন আগেই কিন্তু সেই ট্রাইব্যুনালের রদবদল করা হয় এবং সেখান সেটিকে নতুনভাবে সংগঠিত করা হয়। কারণ ট্রাইব্যুনাল যখন গঠন করা হয়েছিল এটি কিন্তু আদতে শেখ হাসিনাই গঠন করেছিল বাংলাদেশের যুদ্ধাপরাধীদের কিন্তু যাতে বিচার করা যায়। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশ কিন্তু ভারতবর্ষের কাছে আবারও অফিসিয়ালি হাসিনার প্রত্যর্পণ চেয়েছে এবং এরপর থেকে ভারতবর্ষের উপর কিন্তু বাংলাদেশ বিভিন্ন রকমভাবে চাপ বাড়ানোর কৌশল নিয়েছে যাতে করে ভারতবর্ষ বাংলাদেশকে শেখ হাসিনাকে ফেরত দেয়।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতবর্ষ কি করতে পারে? কারণ আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী ভারতবর্ষকে শেখ হাসিনাকে ফেরত দিতেই হবে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতবর্ষের কাছে কি শেখ হাসিনাকে ফেরত দেওয়া ছাড়া কোনো উপায় রয়েছে? আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী এটা কি বলছে, এটা আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে। আর যেহেতু ভারতবর্ষ এখনও পর্যন্ত বাংলাদেশের কাছে শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে কোনো রকম আশ্বাস দেয়নি, আর বিভিন্ন বিশ্লেষকরা কিন্তু মনে করছেন যে ভারতবর্ষ শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলেও দেবে না। তাহলে আদতে এখানে ভারতবর্ষ কোন কারণগুলো দেখিয়ে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা থেকে বিরত থাকতে পারে? আসলে দু হাজার তেরো সালের এই চুক্তির একটি সংশোধনী আনা হয়েছিল দু হাজার ষোলো সালে, যেটা এক্সট্রাডিকশন যে অ্যাক্ট রয়েছে টু থাউজেন্ড থার্টিন, তার মধ্যে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন আনে এবং সেই পরিবর্তন অনুযায়ী কিন্তু বলা হয় যে কোনো রাজনৈতিক অভিযোগে যারা অভিযুক্ত থাকবে তাদেরকে এবং যাদের প্রাণহানির আশঙ্কা রয়েছে তাদেরকে কিন্তু এই দুই দেশ ফেরত দেওয়া থেকে বিরত থাকতে পারে। আর ভারতবর্ষ এখানে ঠিক সেই পয়েন্টটাকেই কাজে লাগাতে চলেছে, কারণ ভারতবর্ষ মনে করছে যে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যেই জাজমেন্টগুলো হচ্ছে, যেই ট্রায়ালগুলো হচ্ছে সেগুলো ফেয়ার নয় এবং বাংলাদেশে গিয়ে আত্মপক্ষ সমর্থনের সুযোগ হয়তো শেখ হাসিনা পাবেন না। যেই বাংলাদেশ পাকিস্তানের অত্যাচারের বিরুদ্ধে নিজের রক্ত ক্ষয় করে স্বাধীনতা পেয়েছিল, সেই বাংলাদেশ আর পাকিস্তান আজ একই সুতোয় বাঁধা। তার সাথে আমেরিকার অঙ্গুলিলেহনে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু এক অন্যরকম আবহাওয়া তৈরি হয়েছে। সেজন্যই কিন্তু ভারতবর্ষ এই জায়গাগুলোকে দেখিয়ে বাংলাদেশের কাছে শেখ হাসিনাকে তুলে দেওয়ার পক্ষে নয় বলেই মনে করা হচ্ছে এবং তার সাথে ভারতবর্ষ কোনো না কোনোভাবে মনে করছে যে এখানে শেখ হাসিনার যে হিউম্যান রাইটস রয়েছে, নিজের সঠিক বিচার পাওয়ার যে রাইট রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু ক্ষুণ্ণ রয়েছে। কারণ ভারতবর্ষ কোথাও না কোথাও মনে করছে যে বাংলাদেশে কিন্তু এখন মৌলবাদের কিন্তু একটা ছায়া দেখা যাচ্ছে, সেখানে গণতন্ত্রের উপরে উঠে ঊর্ধ্বে উঠে কিন্তু হিউম্যান রাইটস বিপন্ন রয়েছে। সেখানকার বিভিন্ন যে কার্যকলাপগুলো দেখা যাচ্ছে তাতে কিন্তু ভারতবর্ষ মোটেও কিন্তু পুরোপুরি খুশি নয়। যদিও ভারতবর্ষের বিদেশ মন্ত্রক যেই বিবৃতি জারি করেছে যে আমরা চাই আমাদের প্রতিবেশী বাংলাদেশের স্থিতাবস্থা বজায় থাকুক, উভয় পক্ষের সাথে শান্তিপূর্ণ এবং গঠনমূলক আলোচনা কেউ করব এবং এটার যাতে একটা সম্পূর্ণ মীমাংসা হয় সেটা দেখব, এইটুকুই কিন্তু বলে বিদেশ মন্ত্রক মুখে কুলুপ এঁটেছে। ক্ষেত্রে গোটা বাংলাদেশ সহ সারা বিশ্বের চোখ কিন্তু ভারতের উপর যে ভারতবর্ষ কি করবে। আর এক্ষেত্রে ভারতবর্ষের নেওয়া সিদ্ধান্ত কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্ককে অনেকটাই প্রভাবিত করবে, এটা কিন্তু কূটনৈতিক মহলের মতামত রয়েছে। তো আপনার কি মনে হয়, ভারতবর্ষের কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত, আর নাকি ভারতবর্ষের শেখ হাসিনাকে এই আশ্রয় দেওয়া চালিয়ে যাওয়া উচিত যতক্ষণ না অবধি এর একটা সুষ্ঠু সমাধান হয়? আপনার মতানুযায়ী শেখ হাসিনা কি এক্ষেত্রে যোগ্য বিচার পেয়েছে? কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আবার একটা ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Take care, bye bye.